একদা লোকমান হাকিমের ছেলে লোকমান হাকিমের কাছে সফরে যাওয়ার জন্য অনুমতি চাইল। তখন লোকমান হাকিম তাকে সফরে যাওয়ার জন্য অনুমতি দিলেন। সফরের যাত্রা করার পূর্বে লোকমান হাকিম ছেলেকে কিছু নির্দেশনা দিয়ে বললেন, বৎস, তুমি পূর্ব দিকে কিছুদূর অগ্রসর হওয়ার পর এক ময়দানের সম্মুখীন হবে। সেই ময়দানের পাশে পানির একটি কূপ রয়েছে। কূপের পানি তুমি পান করবে না। কূপের পাশে একটি গাছ আছে, তুমি সেই গাছের ছায়াতলেও বসবে না। সেখান থেকে আরেকটু সম্মুখে অগ্রসর হলে দেখবে এক বৃদ্ধ একটি গাছের ছায়ায় বসে আছে। তুমি বৃদ্ধের কাছে গিয়ে তোমার পরিচয় দিবে। পরিচয় শুনে বৃদ্ধ তোমাকে অনেক আদর করবে। তারপর তোমাকে যা বলবে তুমি তা হুবহু পালন করবে, আর এরই মধ্যে তোমার মঙ্গল নিহিত রয়েছে। বৃদ্ধ যদি তোমার সঙ্গী হতে চায় তাহলে তুমি তাকে সঙ্গী করে নিবে। এরপরে তুমি উত্তর দিকে অগ্রসর হলে একটি অতি সুন্দর গ্রামে গিয়ে উপস্থিত হবে। সেখানকার মানুষ তোমার পরিচয় পেলে তোমাকে খুব আদর যত্ন করবে এবং তোমাকে সেখানে থাকার জন্য অনুরোধ করবে। সেখানে একজন সুন্দরী ও ধনবতী যুবতী রয়েছে। তারা তার সাথে তোমাকে বিয়ে দিতে অনেক চেষ্টা করবে। তুমি সেই বিয়েতে ততক্ষণ পর্যন্ত রাজি হবে না যতক্ষণ পর্যন্ত না তোমার সেই বৃদ্ধ চাচা তোমাকে আদেশ করবেন। সেখানকার কাজ শেষ হলে তুমি ওখান থেকে আরও উত্তর দিকে অগ্রসর হয়ে স্থানীয় লোকেদের নিকট জিজ্ঞাসা করে উত্তম নামে এক ব্যক্তির বাড়িতে পৌঁছাবে। তার নিকট আমার বেশ কিছু টাকা পাওনা আছে, সেই টাকা তার কাছ থেকে চেয়ে আনবে, তবে সেখানে রাত্রি যাপন করবে না। এরপরে সম্মুখে দেখবে সমুদ্র, অতএব আর সম্মুখে অগ্রসর না হয়ে দেশের দিকে রওনা করবে। শোন বৎস, আমার এই সমস্ত উপদেশ অক্ষরে অক্ষরে পালন করবে, কোনোভাবেই যেন ভুল না হয়। যদি কোথাও সামান্য একটি ভুল করে বসো তাহলে তোমাকে ভীষণ বিপদের সম্মুখীন হতে হবে। যাও বৎস, আল্লাহ তোমাকে হেফাজত করুন। লোকমান হাকিমের ছেলে পিতার উপদেশ ভালোভাবে শ্রবণ করে সফরের উদ্দেশ্যে রওনা হল। দীর্ঘ পথ অতিক্রম করে সে পূর্ব দিকে যাত্রা শুরু করল এবং কিছুটা পথ চলার পর সম্মুখে একটি ময়দান দেখতে পেল। ময়দানের একপাশেই শীতল পানির একটি কূপ রয়েছে, তার পাশে রয়েছে একটি গাছ। কূপের নিকট গিয়ে স্বচ্ছ পানি দেখে তা পান করতে ইচ্ছে হল এবং ক্লান্ত শরীর নিয়ে গাছের শীতল ছায়া একটু বিশ্রাম করে নিতে মন চাইল। কিন্তু তৎক্ষণাৎ তার পিতা লোকমান হাকিমের কথা মনে পড়ল যে পিতা আমাকে এই কূপের পানি পান করতে এবং এই গাছের ছায়ায় বসতে নিষেধ করেছেন, অতএব এই কূপ থেকে পানি পান করা এবং এই গাছের ছায়া বিশ্রাম নেয়া আমার জন্য ঠিক হবে না। এটা ভেবে সে কোনরূপ বিলম্ব না করে সম্মুখে অগ্রসর হতে লাগল। এরপর কিছুদূর অগ্রসর হয়ে দেখতে পেল একটি গাছের নিচে একজন সুদর্শন বৃদ্ধ বসে আছে। লোকমান হাকিমের ছেলে বৃদ্ধের কাছে গিয়ে তাকে সালাম করে নিজের পরিচয় প্রদান করল। পরিচয় পেয়ে বৃদ্ধ তাকে নিজের কাছে বসিয়ে ঠান্ডা পানি ও সুস্বাদু ফল খেতে দিল এবং তাকে খুবই আদর যত্ন করল।
খাওয়া দাওয়া শেষ করার পর বৃদ্ধ লোকমান হাকিমের ছেলেকে নিয়ে ওই কূপের কাছে গেল। যখন তার ওই কূপের নিকট আসল, ঠিক তখনই গর্ত থেকে একটা বিষাক্ত সাপ উঠে এসে লোকমান হাকিমের ছেলেকে আক্রমণ করতে চাইল। এমন সময় সে বৃদ্ধ একটি ধারালো তরবারি বের করে সাপটিকে দ্বিখণ্ডিত করে ফেলল, আর সাথে সাথেই সাপটি মারা গেল। এটা দেখে লোকমান হাকিমের ছেলে বৃদ্ধকে জিজ্ঞেস করল, চাচাজি, আপনি কি সাপের ব্যাপারে পূর্ব থেকেই জানতেন? বৃদ্ধ বলল, হ্যাঁ, আল্লাহ পাক আমাকে পূর্ব থেকেই জানিয়ে দিয়েছিলেন। এই সাপটি দীর্ঘদিন যাবৎ এখানে অপেক্ষা করছিল। সাপটি শুধু ভাগ্যবান এবং জ্ঞানী ব্যক্তিদেরকে ধ্বংসন করে এবং তাদেরকে মৃত্যুর দুয়ারে পৌঁছে দেয়। সাধারণ কোনো অজ্ঞ মানুষকে সে কখনোই ধ্বংস বা আক্রমণ করে না। লোকমান হাকিমের ছেলে কূপের পানি দেখে বলল, চাচা, পানিটা খুবই সুন্দর, মন যাচ্ছে এই কূপের পানি একটু পান করি। তখন বৃদ্ধ তাকে সাবধান করে বললেন, খবরদার, এই কূপের পানিতে সাপের বিষ মিশ্রিত রয়েছে। যে একবার এই কূপের পানি পান করেছে সে মৃত্যুর কোলে ঢলে পড়েছে। লোকমান হাকিমের ছেলে বেশ কিছু সময় বৃদ্ধের সঙ্গে কাটিয়ে সম্মুখে যাত্রার আবেদন প্রার্থনা করল। বৃদ্ধ বললেন, যদি তুমি আমাকে সঙ্গে নিতে আপত্তি না করো তবে কি আমি তোমার সঙ্গে যেতে পারি? লোকমান হাকিমের ছেলে তখন পিতার নসীহত মনে পড়ল। তখন সে বৃদ্ধকে বলল, চাচাজি, আপনি যদি আগ্রহ করে আমার সঙ্গে যেতে চান তাহলে আমি খুবই খুশি হব, কারণ আপনি আমার সঙ্গে থাকলে আমি অনেক বিপদ আপদ থেকে নিরাপদ থাকতে পারব। এই বলে উভয়ে একত্রে রওনা করলেন। দীর্ঘ সময় পথ চলার পরে তারা এমন এক এলাকায় এসে পৌঁছালেন যেখানে লোকমান হাকিমের বিরাট পরিচিতি ছিল। স্থানীয় লোকেরা যখন জানতে পারল লোকমান হাকিমের ছেলে এসেছে, তখন তারা খুবই খুশি হল। তারা লোকমান হাকিমের ছেলে এবং সে বৃদ্ধকে ভালোভাবে আপ্যায়ন করল, তাদের জন্য থাকার সুন্দর ব্যবস্থা করে দিল। তখন লোকমান হাকিমের ছেলে ও বৃদ্ধ বেশ আরামে সেখানে কয়েকদিন কাটালেন। ইতিমধ্যে একজন লোক এসে লোকমান হাকিমের ছেলেকে বলল, আপনার পিতার সাথে আমার গভীর বন্ধুত্ব ছিল। আমি দীর্ঘদিন যাবৎ তার সঙ্গ লাভ করেছি। তিনি যে জ্ঞান বিজ্ঞানে আল্লাহ তালার খাস রহমত লাভ করেছে তার অসংখ্য নজির আমি নিজের চোখে প্রত্যক্ষ করেছি। এজন্য আমি তাকে কখনও ভুলতে পারিনি। তাছাড়া তিনি একবার আমাদের এলাকায় তাশরিফ এনেছিলেন, তখন আমার গরিবখানায় তিনি কয়েকদিন কাটিয়েছিলেন। সেই সময় তিনি আমাদের এলাকা ঘুরে দেখেছেন, বহু মানুষকে তিনি দ্বীনের দাওয়াত দিয়েছেন এবং অসংখ্য মানুষের রোগ ব্যাধির চিকিৎসা করেছেন। এতে অত্র এলাকায় বিপুল সংখ্যক মানুষ তার ভক্ত হয়ে আছে। তার সাথে যে আমার ব্যক্তিগত সম্পর্ক ছিল তাতে আমি আপনাকে ভাইয়ের ছেলে মনে করতে পারি। আমি সেই সূত্র ধরে আপনার নিকট এক বিবাহের প্রস্তাব রাখতে চাই। আমাদের এলাকায় এক অপরূপ সুন্দরী ধর্মপরায়ণ যুবতী আছে, যার রূপের ছটা এতই প্রখর যে কেউ মানুষ একবার তার দিকে তাকালে দ্বিতীয়বার না তাকিয়ে উপায় নেই। দ্বিতীয়ত, যুবতী এক পিতার এক কন্যা, তার পিতামাতা বেঁচে নেই। এই যুবতী একাই বিরাট ধন সম্পদের অধিকারিণী। তার মেষ ও উটের সংখ্যা কয়েক হাজার। জাগাজমি, দালান কোঠা ও তার সহায় সম্পদ একজন রাজার চেয়ে কোনো অংশেই কম নয়। আপনি যদি তাকে কবুল করেন তাহলে আপনি অবশ্যই ভাগ্যবান হবেন বলে আশা করি।
সাধারণ লোকের পক্ষে তাকে বিয়ে করা সম্ভব নয়, একমাত্র আপনার মতো একজন লোকের পক্ষে এটা সম্ভব। লোকমান হাকিমের ছেলে লোকটির প্রস্তাব শুনে বললেন, আমি এই বিবাহে রাজি হতে পারব না। আমার পিতা এভাবে পথে বসে বিবাহ করতে নিষেধ করেছেন। এই কথা শুনে লোকটি চলে গেল। এরপরে আরও একজন লোক এসে তার সঙ্গে দেখা করল। তখন লোকমান হাকিমের ছেলে তার নিকট প্রস্তাবিত কন্যার সম্পর্কে জিজ্ঞাসা করলেন। লোকটি বলল, হুজুর, আপনার নিকট যে সমস্ত খবর এসেছে সবই সত্য। তবে ইতিপূর্বে উক্ত মেয়েটির আরও নয়টি বিবাহ হয়েছিল। নয়জন স্বামী বাসর রাতে মৃত্যুবরণ করে। এর প্রকৃত কারণ কি কেউ জানে না। সেই থেকে মানুষ মেয়েটিকে রাক্ষসী মেয়ে ডাকে। দিনের বেলায় তার নিকট অনেক লোক আসা যাওয়া করে, কিন্তু রাত্রি হলে তার কাছে আর কোনো মানুষ থাকতে চায় না। এজন্য মেয়েটির মনে ভীষণ দুঃখ এবং সর্বদাই সে কান্নাকাটি করে দিন কাটায়। তাকে তার স্বামীর মৃত্যুর কারণ সম্পর্কে জিজ্ঞাসা করলে সে বলে, আমি এই ব্যাপারে কিছুই জানি না। আমার কোনো স্বামী আমার কাছে আসার সুযোগ পায় না। তারা আমার ঘরে ঢোকার পরপরই মাটিতে লুটিয়ে পড়ে মৃত্যুবরণ করে, কিন্তু আমি এর কোনো কারণ জানি না। লোকমান হাকিমের ছেলে এই সমস্ত ঘটনা শুনে অত্যন্ত আশ্চর্য হলেন। সে দেরি না করে সাথে সাথে বৃদ্ধ লোকটির কাছে আসলেন এবং সবকিছু খুলে বললেন। বৃদ্ধ সব শুনে বললেন, কোনো সমস্যা নেই, তুমি এই বিবাহে রাজি হতে পারো। ইতিপূর্বের স্বামীরা যেভাবে মৃত্যুবরণ করেছে তোমাকে সেইভাবে মৃত্যুবরণ করতে হবে না। আমি সব ঘটনা জানি। তোমার পিতার নিকট থেকে আমি সামান্য কিছু জ্ঞান শিখেছি। এই জ্ঞানের বলে আমি বলতে পারি তোমাকে নিরাপদ রাখতে পারব। তুমি গিয়ে এই বিবাহের প্রস্তাবে রাজি আছো বলে তাদেরকে জানিয়ে দাও। তখন লোকমান হাকিমের ছেলে বলল, চাচাজি, আমার খুব ভয় হচ্ছে। তখন বৃদ্ধ বলল, কোনো ভয় নেই, আল্লাহ তালার উপর ভরসা রেখেই কাজ করে যাও। হায়াতের মালিক যখন আল্লাহ তালা, তখন আর ভয় কিসের? যদি আল্লাহ তালা তোমার হায়াত রেখে থাকেন তাহলে তোমার মৃত্যু হবে না, আর যদি মহান আল্লাহ তালা হায়াত না রাখেন তাহলে যে কোনো স্থানেই তোমাকে মৃত্যুবরণ করতেই হবে। অতএব তোমার পিতার আদেশ অনুসরণ করে আমার কথা মতো কাজ করো, আল্লাহ তোমার হেফাজতকারী হবেন। প্রিয় দর্শক, দয়া করে ভিডিওতে একটি লাইক করে আমাদের উৎসাহিত করবেন।
বৃদ্ধের কথায় লোকমান হাকিমের ছেলে সাহস পেলেন। বিশেষ করে তার পিতা বৃদ্ধের কথা অনুসারে চলতে আদেশ দিয়েছিলেন। তাই সে প্রথম দিনের আলাপকারীকে ডেকে বলল, আমি এই বিবাহে রাজি আছি, আপনি কন্যাপক্ষকে জানিয়ে দিয়ে বিবাহের যথাযথ ব্যবস্থা গ্রহণ করুন। লোকটি লোকমান হাকিমের ছেলের মুখে এমন প্রস্তাব শুনে আনন্দে আত্মহারা হয়ে গেল। সঙ্গে সঙ্গে মেয়েটির বাড়িতে গিয়ে লোকমান হাকিমের ছেলের সাথে তার বিবাহের প্রস্তাব দিল। মেয়েটি এই প্রস্তাব শুনে আনন্দে বলল, চাচাজি, আপনি আমার পিতার একান্ত ঘনিষ্ঠ বন্ধু ছিলেন। আমার পিতার অবর্তমানে আপনিই আমার পিতা। আমার জীবনের উপর দিয়ে যে মহাপ্রলয় বইছে তা তো আপনি সবই জানেন। পৃথিবীতে আমার বেঁচে থাকা আর বেঁচে না থাকা সবই সমান হয়ে দাঁড়িয়েছে। আমি কিছুদিন পূর্বে সিদ্ধান্ত নিয়েছিলাম যে বাকি জীবনে আমি আর কাউকে বিবাহ করব না। এখন আপনি যখন বিশ্ববিখ্যাত দার্শনিক লোকমান হাকিমের ছেলের সাথে আমাকে বিবাহ দিতে আশা করছেন, তখন আমার আর কোনো দ্বিমত নেই, কারণ আমার মহাবিপদের প্রতিকার হয়তো তিনি করতে সক্ষম হবেন। একমাত্র এই প্রস্তাব ব্যতীত আমি আর কোনো প্রস্তাবে রাজি হতাম না।
কারণ আমার বাসর ঘরে আরেকটি ছেলেকেও মৃত্যুর মুখে ঠেলে দেবার সাহস আমার নেই। আমি বাসর ঘরে আর কত লাশ দেখব? এক এক করে নয় জন জলজ্যান্ত মানুষ এখান থেকে মৃত্যুর কোলে ঢলে পড়েছে। আর এ কারণেই আজ মানুষ আমাকে ভয় পায় এবং আমাকে রাক্ষসী মেয়ে বলে ডাকে। চাচাজি, এই ছেলের নিকট আপনি পূর্বের সমস্ত ঘটনা খুলে বলুন, তারপর যদি সে স্বেচ্ছায় আমাকে বিয়ে করতে রাজি হয় তবেই আমি এই প্রস্তাবকে স্বাগত জানাব। এরপর লোকটি লোকমান হাকিমের ছেলে ও বৃদ্ধের নিকট এসে কন্যার সমস্ত ঘটনা খুলে বলল এবং তারা একত্রে বসে বিয়ের দিন তারিখ ও সময় নির্ধারণ করল। দেশবাসী এই বিয়ের খবর শুনে বলল, আরও একটি নিষ্পাপ ছেলে মৃত্যুকে আলিঙ্গন করতে চলেছে। লাশ বহনকারী ডুমরা একে অপরকে বলল, কালকে অন্যদিকে যাত্রা করতে হবে না, আজকে রাক্ষসী কন্যার বিবাহ হচ্ছে, আগামী দিন ভোরবেলা সেখানে লাশ সরাতে যেতে হবে। এভাবে দেশের মানুষের মধ্যে অনেক চাঞ্চল্য সৃষ্টি হল। অনেকেই বরকে জীবিত অবস্থায় একবার দর্শনের উদ্দেশ্যে সেখানে এসে হাজির হল। কেউ কেউ লোকমান হাকিমের ছেলেকে ভয় দেখিয়ে বলল, জনাব, আপনাকে দিয়ে রাক্ষসী মেয়েটি দশজন স্বামী পূর্ণ করবে, আপনার পরে যে আসবে সে হবে এগারো নাম্বার। কেউ কেউ বলল, আপনি জেনে শুনে মৃত্যুর ঝুঁকি নিতে যাচ্ছেন কেন? আপনি নিশ্চিত মারা যাবেন। আবার কেউ কেউ বলল, সম্পদের লোভে ইতিপূর্বে নয় জনের প্রাণ গিয়েছে, অতএব ধন সম্পদের লোভ পরিত্যাগ করে দেশের ছেলে দেশে ফিরে যান। এভাবে নানান লোক নানান মন্তব্য করতে শুরু করল। লোকমান হাকিমের ছেলে মানুষের কথায় ঘাবড়ে গেল, কিন্তু তখন সে পিতার উপদেশগুলো পুঙ্খানুপুঙ্খরূপে আরেকবার স্মরণ করল। পিতার কথা ছিল, গাছের নিচে যে বৃদ্ধকে দেখবে তার কথা মতো চলবে, যদি সে তোমার সঙ্গী হতে চায় তাকে সঙ্গে করে নিবে। বিবাহের প্রস্তাবে ততক্ষণ পর্যন্ত রাজি হবে না যতক্ষণ না সেই বৃদ্ধ সম্মতি না দেয়। আর বৃদ্ধ তাকে বিয়েতে সম্মতি দিয়েছে। কথাগুলো স্মরণ করে সে মনকে প্রশান্ত করল এবং নিজেকে শক্ত করল। এরপর নির্দিষ্ট দিনে নির্দিষ্ট সময়ে বহু লোকের উপস্থিতিতে লোকমান হাকিমের ছেলের বিবাহ কার্য সম্পন্ন হল। সেই বিবাহের অনুষ্ঠানে পূর্বের বিবাহগুলোর চেয়ে দশ গুণ লোক বেশি জমায়েত হয়েছিল। তার কারণ, আরও একটি যুবক ছেলে স্বেচ্ছায় নিজেকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে, অতএব এই ছেলেটিকে সবাই একবার হলেও দেখতে চায়, তাই এই বিবাহে লোক সমাগমও বেশি। বিবাহ কার্য সমাধান হলে কতক লোকজন নিজ বাড়িতে চলে গেল। অপরদিকে রাতে নতুন বরের ভাগ্যে কি ঘটে তা দেখার জন্য কতক লোকজন অপেক্ষা করতে লাগল। এদিকে বৃদ্ধ লোকমান হাকিমের ছেলেকে আড়ালে ডেকে নিয়ে বলল, বৎস, আমি যা বলছি ভালো করে শোনো এবং এই অনুযায়ী কাজ করো। তুমি সন্ধ্যাবেলা কন্যার কক্ষে গিয়ে কোথাও বসবে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু সময় কথা বলবে, এরপর তার একছানা পরনের কাপড় একটি জামা নিয়ে নিবে, সেগুলো নিয়ে সোজা আমার কাছে চলে আসবে, কোথাও দাঁড়াবে না। তারপরে আমি যা বলবো সেই অনুযায়ী কাজ করবে। লোকমান হাকিমের ছেলে বৃদ্ধ চাচার কথা অনুসারে সন্ধ্যার পরে তার নববিবাহিত স্ত্রীর কাছে গিয়ে অবাক হয়ে তাকিয়ে রইল। মানুষ এত সুন্দর কিভাবে হতে পারে? তার স্ত্রী যে এত সুন্দরী তা তার কল্পনাও ছিল না। তার নবস্ত্রী স্বামীকে দেখে আনন্দে আত্মহারা হয়ে তাকে জড়িয়ে ধরল। এত সুন্দর সুশ্রী বর পেয়ে সে নিজেকে খুবই ভাগ্যবান মনে করল। এভাবে কিছু সময় কাটার পর মেয়েটি ফুপিয়ে কেঁদে উঠল। তখন লোকমান হাকিমের ছেলে তাকে জিজ্ঞেস করল, তুমি কাঁদছ কেন? মেয়েটি তখন বলল, তোমার মতো একজন ভাগ্যবান স্বামীর চরণতলে আমি কতক্ষণ ঠাঁই পাব জানি না, কারণ আমি এক হতভাগিনী কন্যা। আমাকে ইতিপূর্বে নয়জন যুবক বিয়ে করেছিল, কিন্তু আমি কাউকে মন দিয়ে ভালোবাসার সুযোগ পর্যন্ত পাইনি। তাই তোমাকেও সেভাবে হারাতে হয় কিনা সে কথা ভেবে আমি কাঁদছি। এই সময় লোকমান হাকিমের ছেলের মনে পড়ল সেই বৃদ্ধের নির্দেশ। তখন সে তার স্ত্রীকে বলল, আমি তোমার সাথে একটু পরে আলাপ করব, এখন তোমার পরনের একখানা কাপড় ও একটি জামা তাড়াতাড়ি আমাকে দাও। মেয়েটি তখন কোনো কারণ জিজ্ঞাসা না করেই একখানা কাপড় ও একটি জামা দিল। তখন লোকমান হাকিমের ছেলে তা নিয়ে দ্রুত বাইরে চলে আসলো। সেই বৃদ্ধ লোকটি লোকমান হাকিমের ছেলেকে কাপড় ও জামা নিয়ে আসতে দেখে বলল, বাবা, এতটা দেরি করা তোমার ঠিক হয়নি। আর একটু দেরি করলে আমি তোমাকে আর রক্ষা করতে পারতাম না। দ্বিতীয়ত, তোমাকে স্ত্রীর কাছে বসতে নিষেধ করেছিলাম, তবুও তুমি সেখানে বসে স্ত্রীর সাথে কথা বলেছিলে, তাই এটা খুবই বিপজ্জনক হতে যাচ্ছিল। আল্লাহ তোমাকে অল্পের জন্য রক্ষা করেছেন। যাই হোক, বাকি কথা পরে শুনবে, এখন তুমি আমার উপদেশ অনুসারে কাজ করো। এই কথা বলে বৃদ্ধ মেয়েটি জামাকাপড় একটি পাত্রে রেখে তাতে আগুন ধরিয়ে দিল। এরপর আগুনের উপর বেশ কিছু কাঁচা লতাপাতা ছড়িয়ে দিল। সবশেষে নিজের ঝোলা থেকে একটি সাপের মাথা বের করল এবং সেটাকে আগুনের মধ্যে নিক্ষেপ করে জ্বালিয়ে দিয়ে নিঃশেষ করে ফেলল। যখন এগুলো অধিকাংশই পুড়ে গেল এবং প্রচণ্ড ধোঁয়া বের হতে শুরু করল, তখন তিনি লোকমান হাকিমের ছেলেকে বললেন, এই পাত্রটি নিয়ে তুমি তোমার বাসর ঘরে রেখে দাও, তারপরে তুমি তোমার স্ত্রীর সাথে নিশ্চিন্তে আলাপ করো এবং তার সাথে মিলিত হতে পারো। ভোরবেলা উঠে গোসল করে ফজরের নামাজ শেষ করে আমার সাথে দেখা করবে। বৃদ্ধের কথা শুনে লোকমান হাকিমের ছেলে আগুনের পাত্রটি নিয়ে বাসর ঘরে ঢুকে দেখল ঘরের যাবতীয় আসবাবপত্র সব লণ্ডভণ্ড হয়ে আছে। তখন সে আগুনের পাত্রটিকে কক্ষের এক কোণে রেখে স্ত্রীর নিকট গিয়ে দেখল স্ত্রী অজ্ঞান অবস্থায় পড়ে আছে। লোকমান হাকিমের ছেলে তাড়াতাড়ি তার মাথায় একটু পানি দিয়ে বাতাস করতে আরম্ভ করল। বেশ কিছুক্ষণ পর তার স্ত্রীর জ্ঞান ফিরে এলো। স্বামীকে তার কাছে বসে থাকতে দেখে সে খুবই আনন্দিত হয়ে স্বামীকে জড়িয়ে ধরল। তখন লোকমান হাকিমের ছেলে তাকে বলল, তোমার এই অবস্থা হলো কিভাবে এবং ঘরের আসবাবপত্রগুলিরই বা এই অবস্থা হলো কিভাবে? তখন তার স্ত্রী বলল, তুমি ঘর থেকে বেরিয়ে যাবার পরে এক বিরাট আকৃতির দৈত্য আমার ঘরে এসে হাজির হল। সে আমাকে উপরে তুলে নিচে ফেলে দিল। তারপর আমি অজ্ঞান হয়ে পড়ি। তারপর কি হয় আমি কিছুই জানি না। লোকমান হাকিমের ছেলে বলল, এটাই ছিল তোমার শেষ বিপদ। আল্লাহর রহমতে আগামীতে আর তোমাকে কোনো বিপদের সম্মুখীন হতে হবে না। এই বলে তারা প্রাণভরে কথাবার্তা বলতে আরম্ভ করল, ভালোবাসা আদান প্রদান করে সবশেষে তারা মিলন করল। রাতের শেষে গোসল করে উভয় ফজরের নামাজ আদায় করল। অতপর সূর্যোদয়ের সাথে সাথে যখন লোকমান হাকিমের ছেলে তার ঘর থেকে বের হয়ে বৃদ্ধ চাচার নিকট রওনা করল, তখন পথে লাশ বহনকারী ডোমের সাথে তার সাক্ষাৎ হল। সে বলল, হুজুর, আপনি কি রাক্ষসী কন্যার বর নয়? তখন লোকমান হাকিমের ছেলে বলল, হ্যাঁ। তখন সে বলল, তবে আপনি কিভাবে বেঁচে আছেন? লোকমান হাকিমের ছেলে তখন বললেন, বাঁচা মরা তো আল্লাহর হাতে, আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছেন। বরের জীবিত থাকার খবর মুহূর্তের মধ্যে সারা এলাকায় ছড়িয়ে পড়ল। খবর শুনে দলে দলে মানুষ এসে তাকে সালাম জানালো এবং তিনি কিভাবে বেঁচে রইলেন তা জানতে চাইল।
লোকমান হাকিমের ছেলে বলল, এটা আল্লাহর ইচ্ছা। অতঃপর লোকমান হাকিমের ছেলে সমস্ত ঘটনা বৃদ্ধ চাচার কাছে খুলে বলল। বৃদ্ধ চাচা তাকে বলল, এই যুবতীর প্রতি এক শক্তিশালী জিনের আছর ছিল। সে এই যুবতীর বিবাহ সহ্য করতে পারত না, কারণ যদি কোনো মানুষ এই যুবতীর সাথে একবার মিলন করে ফেলত, তাহলে জিনের আছর এবং জিনের প্রভাব চিরদিনের জন্য শেষ হয়ে যেত। তাই ইতিপূর্বে তারা অন্যান্য স্বামীদের সাথে মিলন করার পূর্বে জিনটি ক্ষুদ্রৈক সাপের আকৃতি ধারণ করে তার স্বামীদেরকে দংশন করত, ফলে এভাবেই তারা মারা যেত। আমি তোমার সাথে আসায় জিনটি পূর্ব থেকেই দুর্বল ও ভীত হয়ে পড়েছিল। অতঃপর তোমার স্ত্রীর কাপড় এবং কিছু তেজস্বী লতাপাতা জ্বালিয়ে সর্প আকৃতির অন্য একটি জিনের মাথা যখন আমি সেই আগুনের মধ্যে দিলাম এবং সে আগুনের ধোঁয়া চতুর্দিকে ছড়িয়ে পড়ল, তখন উক্ত জিনটি অস্থির উন্মাদ হয়ে গেল। সে তোমার স্ত্রীকে উপরে তুলে নিচে ফেলে দিল এবং ঘরের আসবাবপত্র লণ্ডভণ্ড করে ফেলে গেল। সবশেষে জিনটি পালাতে চেষ্টা করে, তখন আমি তাকে বন্দী করি এবং প্রচণ্ড প্রহার করি, যার কারণে সে মৃত্যুর অবস্থায় পৌঁছে যায়। অতঃপর যখন তোমরা মিলিত হও, তখন সে জিনটি মারা যায়, আর কোনোদিনই সে তোমার স্ত্রীর কোনো ক্ষতি করতে পারবে না। এখন থেকে তোমরা নিরাপদ। তখন লোকমান হাকিমের ছেলে বৃদ্ধ চাচাকে অশেষ ধন্যবাদ জানাল। এরপর লোকমান হাকিমের ছেলে তার পিতার পাওনাদারের নিকট যেতে চাইল। তখন বৃদ্ধ বললেন, এখন কি আমার আর প্রয়োজন আছে? লোকমান হাকিমের ছেলে বলল, চাচাজি, আপনাকে ছাড়া আমি কখনোই যাব না। আপনি আমার জীবন আল্লাহর রহমতে রক্ষা করেছেন। পথিমধ্যে আরও কত বিপদ আছে তা আমি জানি না। অতএব আমাকে শেষ পর্যন্ত আমার পিতার নিকট আপনি পৌঁছে দিবেন। তার পূর্বে আপনি বিদায় গ্রহণ করতে পারবেন না এবং আপনাকে আমি ছাড়ছি না।
এরপর লোকমান হাকিমের ছেলে তার স্ত্রীর কাছ থেকে বিদায় নিয়ে পথ চলতে আরম্ভ করল। একদিন এক রাতের দীর্ঘ পথ সফরের পর তারা নির্দিষ্ট এলাকায় গিয়ে পৌঁছাল। সেখানে গিয়ে তারা স্থানীয় লোকেদের নিকটে ওসামের নাম ধরে তার বাড়ির পরিচয় জানতে চাইলেন। লোকেরা তখন তাদেরকে ভয় দেখিয়ে বলল, বলছেন কি ওসামের বাড়িতে যাবেন? আপনাদেরকে আমরা পরামর্শ দিচ্ছি যে ভালো হয় আপনারা টাকার দাবি ছেড়ে দিয়ে দেশে চলে যান। ওসাম একটি খুনি ও দুর্ধর্ষ মানুষ। সে আপনাদের টাকা তো ফেরত দিবে না, বরং আপনারা যদি তার কাছে টাকা চাইতে যান তাহলে সে কোনো না কোনোভাবে আপনাদেরকে হত্যা করবে। ভালো এটাই হয় যে আপনারা টাকার দাবি ছেড়ে দিয়ে দেশের মানুষ দেশে ফিরে যান। লোকমান হাকিমের ছেলে এই সমস্ত কথা শুনে বৃদ্ধ চাচার দিকে জিজ্ঞাসু দৃষ্টিতে তাকাল। বৃদ্ধ তখন বললেন, আল্লাহর উপর ভরসা করে আমরা তার বাড়িতে যাব। আল্লাহ যদি আমাদের হায়াত রাখেন তবে সে আমাদের কিছুই করতে পারবে না, আর আল্লাহ যদি আমাদের মৃত্যু লিখে রাখেন তাহলে আমরা যেখানেই থাকি না কেন অবশ্যই আমাদের মৃত্যুবরণ করতেই হবে। চলো আমরা ওসামের বাড়ি যাই। এরপর তারা উভয় যখন ওসামার বাড়ি গিয়ে পৌঁছল তখন ওসামা এসে তাদের পরিচয় জিজ্ঞাসা করল। তখন তারা তাদের পরিচয় দিল। তখন ওসামা বলল, আপনাদেরকে অতিথি হিসাবে পেয়ে আমি খুবই খুশি হয়েছি। আমি কিছুদিন থেকে লোকমান হাকিমের প্যাকাটা পাঠিয়ে দিব বলে ভাবছি, কিন্তু সুযোগের অভাবে তা করতে পারছি না। যখন আপনারা এসেই গেছেন তাই খুবই ভালো হয়েছে। এবার আমি সহজে দিনামুক্ত হতে সক্ষম হব। আপনারা আজকে আমার গরিবখানায় থাকবেন, আগামী দিন আপনাদেরকে বিদায় করব। লোকটির কথা শুনে লোকমান হাকিমের ছেলে তখন বৃদ্ধকে বলল, চাচাজি, এই লোকের বাড়িতে আমাকে আমার পিতা থাকতে নিষেধ করেছেন। বৃদ্ধ তখন লোকমান হাকিমের ছেলেকে অভয় দিয়ে বললেন, কোনো সমস্যা নেই, আল্লাহর রহমতে আমরা এখানে আজকে রাত্রি থাকব এবং কাল আমরা এখান থেকে চলে যাব। বৃদ্ধের কথার উপরে লোকমান হাকিমের ছেলে কোনো কথা না বলে সেখানে থাকতে রাজি হয়ে গেল। দিন শেষে রাত্রি আসল। রাত্রিবেলায় মেহমানদেরকে উত্তম খাদ্য পরিবেশন করা হল এবং উত্তম জিনিসপত্র দিয়ে তাদেরকে বিশ্রামের ব্যবস্থা করে দেয়া হল। তিনতলা বিশিষ্ট এক অট্টালিকার নিচতলায় তাদেরকে থাকার ব্যবস্থা করে দেয়া হল। কিন্তু রাত যখন গভীর হল, তখন সেই বৃদ্ধ লোকটি লোকমান হাকিমের ছেলেকে খুব সঙ্গোপনে ডেকে ঘুম থেকে জাগ্রত করল এবং বলল, আমার সাথে এসো। লোকমান হাকিমের ছেলে বৃদ্ধের কথায় তার পিছনে পিছনে চলতে লাগল। বৃদ্ধ তখন সে অট্টালিকার দ্বিতীয় তলায় গিয়ে দেখল তার ছেলে একটি খাটের উপর শুয়ে আছে। তখন লোকমান হাকিমের ছেলে ও বৃদ্ধ সেই বিছানাটি ধরে নিচতলায় নামিয়ে আনল, যেখানে ওসমান তাদেরকে রাত্রিযাপনের জন্য বিছানা করে দিয়েছিল। সেখানে তারা ওসমানের ছেলের খাটটি রেখে তারা দুজনে তৃতীয় তলায় ঘুমিয়ে পড়ল। যখন ভোর হল, তখন তারা শুনতে পেল ওসামের চিৎকার এবং কান্নাকাটি। ওসামের চিৎকার শুনে তাদের ঘুম ভাঙল। তারা নিচতলায় এসে দেখল চতুর্দিকে পানি থই থই করছে। যে কক্ষে তাদেরকে বিছানা দেওয়া হয়েছিল সেই কক্ষটি সম্পূর্ণ পানিতে পরিপূর্ণ, আর ওসামের ছেলে সেই পানিতে ডুবে মারা গিয়েছে। মৃত ছেলেকে সম্মুখে রেখে ওসমান চিৎকার করে কাঁদছে। বৃদ্ধ লোকমান হাকিমের ছেলে ওসামকে জিজ্ঞাসা করল, ভাই, কি হয়েছে? ওসমান তখন বলল, আপনারা আমাকে উপযুক্ত শিক্ষা দিয়েছেন। আপনারা যে এত দূরদর্শী আমি তা ভাবতেও দাঁড়িনি। আমি আমার এই নিচতলাকে একটি মরণ ফাঁদ হিসেবে ব্যবহার করতাম। রাত্রিবেলায় এখানে সমুদ্রের ঢেউ এসে পানিতে কক্ষটি ডুবে যেত। সম্মুখের দরজা গভীর রাতে আমি বন্ধ করে রেখে যাই, যাতে এই কক্ষে শয়নকালে কোনো লোক বের হতে না পারে এবং পানিতে ডুবে মারা যায়। আজকে আপনারা দরজা বন্ধ করার পূর্বেই এখান থেকে সরে গিয়ে আমার ছেলেকে এখানে রেখে দিয়েছিলেন। আজকেও আমি রাত্রি শেষে দরজাটি বন্ধ করে দিয়েছিলাম। তখন আমি জানতাম না যে এই কক্ষে আপনাদের পরিবর্তে আমার ছেলে শায়িত আছে। আমি জীবনে বহু পাওনাদারকে এভাবে হত্যা করেছি। শেষ পর্যন্ত সেই পাপের প্রতিফল আমি পেয়েছি। আমি আজ থেকে তওবা করলাম। বাকি জীবনে আর আমি এমন গর্হিত কাজ করব না। আল্লাহ আমাকে উপযুক্ত শাস্তি দিয়েছেন। আমি আপনাদের কাছে তাওবা করে নতুন জীবন আরম্ভ করছি। আপনারা আমার এই ধৃষ্টতাপূর্ণ অপরাধ ক্ষমা করে দিন। বৃদ্ধ ওসমানের কথা শুনে বললেন, আল্লাহ বোধহয় তোমাকে হেদায়েত করার জন্য আমাদেরকে প্রেরণ করেছেন। যে অপরাধ তুমি জীবনভর করেছ তার জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো। তোমার নিকট যে সমস্ত মানুষের টাকা পাওনা আছে বা যারা তোমার নিকট টাকা পেত তাদের বাড়ি গিয়ে ঋণ পরিশোধ করে আসো, না হয় আল্লাহ তোমাকে ক্ষমা করবেন না। তখন লোকমান হাকিমের পাওনা টাকা এনে তার ছেলের হাতে দিয়ে বলল, আমি অল্প কিছুদিনের মধ্যেই বাকি সকল পাওনাদারদের টাকা ফিরিয়ে দিব। আমি যে ছেলের ভবিষ্যতের জন্য এই জঘন্য পন্থায় টাকা উপার্জন করেছি, এই ছেলে আমার সম্মুখে আজ মারা গেল।
আমার আর কোনো ছেলে মেয়ে নেই, অতএব আমি আর কার জন্য উপার্জন করব? আমার লোভের পরিসমাপ্তি ঘটেছে। ওসমানের নিকট থেকে টাকা নিয়ে বৃদ্ধ এবং লোকমান হাকিমের ছেলে দেশের দিকে রওনা করলেন। পথিমধ্যে শ্বশুরবাড়িতে এসে তারা বিশ্রাম নিলেন। লোকমান হাকিমের ছেলে পরের দিন স্ত্রীকে বলল, এখন আমার পিতার সঙ্গে দেখা করতে তোমাকেই যেতে হবে, অতএব তাড়াতাড়ি প্রস্তুতি নাও, আগামী দিনে আমরা যাতে রওনা করতে পারি। তখন তার স্ত্রী বলল, সবই ঠিক আছে, কিন্তু আমার এই বিশাল সম্পদের দায়িত্বভার আমি কার কাছে রেখে যাব? লোকমান হাকিমের ছেলে বলল, তোমার যে চাচা আমার কাছে বিয়ের প্রস্তাব নিয়ে গিয়েছিল তাকে সকল দায়িত্ব দাও। তখন তার স্ত্রী সেই লোকটিকে ডেকে সম্পদের সকল দায়িত্ব তার কাঁধে অর্পণ করলেন। এরপর তারা সকালে দশটি উট ভর্তি মালামাল সহ নিজ দেশের উদ্দেশ্যে রওনা করলেন। একদিন এক রাত ধরে দীর্ঘ পথ অতিক্রম করার পর তারা দেশে এসে পৌঁছাল। বাড়ি থেকে কিছুটা দূরে থাকাকালীন সময় বৃদ্ধ বললেন, বৎস, এবার আমাকে বিদায় করো, বাকিটা পথ তুমি নিজেই যেতে পারবে। বৃদ্ধের কথা শুনে লোকমান হাকিমের ছেলে বলল, চাচাজি, আপনি আমাকে যে সমস্ত বাধা বিপত্তি থেকে উদ্ধার করেছেন তাতে আপনাকে আমি কি বলে যে ধন্যবাদ দিব, আমি তার কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। আপনাকে আমি পথিমধ্যে এভাবে বিদায় করতে পারি না। আপনি আমাদের বাড়িতে যাবেন, আমার পিতার সাথে দেখা করবেন এবং সেখানে কিছুদিন থাকবেন। আমি প্রাণভরে আপনার খেদমত করব, তারপর আপনি বিদায় নেবেন। তখন বৃদ্ধ বলল, আমি আর তোমাদের বাড়িতে যেতে পারব না, যেহেতু আমি তোমার সাথে অনির্ধারিত সফরে আমার অনেক মূল্যবান সময় অতিবাহিত করেছি, অতএব আমাকে এখনই বিদায় নিতে হবে। এখন তোমরা চলে যাও, আমি খুব শীঘ্রই তোমার পিতার সাথে সাক্ষাৎ করব ইনশাআল্লাহ। তখন লোকমান হাকিমের ছেলে বলল, চাচাজি, আপনি দয়া করে এখান থেকে তিনটি উটের মালামাল নিয়ে যান। এ কথা শুনে বৃদ্ধ বললেন, বৎস, ভাগটা তুমিই করে দিলে, ওটা আমার উপর ন্যস্ত করা উচিত ছিল। লোকমান হাকিমের ছেলে বলল, চাচাজি, এটা আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করুন। আপনি দয়া করে সমুদায় মালামাল নিয়ে যান। আপনি আমাকে সমস্ত মালামালের চেয়ে অনেক দামি জিনিস দিয়েছেন, যার মূল্য পরিশোধ করা কোনোদিন আমার পক্ষে সম্ভব হবে না। অতএব এখানকার যাবতীয় মালামালের প্রকৃত মালিক আপনি। লোকমান হাকিমের ছেলের কথা শুনে বৃদ্ধ বললেন, বাবা, এবার তুমি ঠিক বলেছ, তবে দশটি উটের মধ্যে পাঁচটি উট আমাকে দাও এবং পাঁচটি উট তুমি নাও। লোকমান হাকিমের ছেলে বললেন, আপনি আমাকে যেভাবে বলবেন সেভাবেই চলতে আমার পিতা আমাকে নির্দেশ করেছেন, অতএব যে পাঁচটি আপনার ইচ্ছে সেই পাঁচটি উট আপনি নিয়ে নিন। বৃদ্ধ বললেন, আমি উটের সারির শেষের দিকের পাঁচটি উট নিলাম, তোমরা প্রথম দিকের পাঁচটি উট নাও। লোকমান হাকিমের ছেলে বলল, আলহামদুলিল্লাহ, তাই হোক। এই কথা বলে সেগুলিকে দুই ভাগে বিভক্ত করে দিল। অতপর বৃদ্ধকে সালাম দিয়ে তারা পথ চলতে আরম্ভ করল। কিছুদূর যাওয়ার পর বৃদ্ধ তাকে পিছন দিক থেকে ডাক দিল। লোকমান হাকিমের ছেলে বৃদ্ধের ডাক শুনে থেমে গেল। তখন বৃদ্ধ লোকমান হাকিমের ছেলের স্ত্রীর কাছে গিয়ে বললেন, আমি আমার ভাগের পাঁচটি উট তোমাকে দান করলাম, তুমি এগুলোর মালিক হিসেবে নিয়ে নাও। লোকমান হাকিমের স্ত্রী বলল, চাচাজি, এটা কি বলছেন? আমি ওগুলো নেব না, ওগুলো আপনাকে নিতে হবে। আপনি তো আমাকে নতুন জীবন দিয়েছেন, আপনি আমাকে পৃথিবীর সেরা ব্যক্তির পুত্রকে উপহার দিয়েছেন। আপনার ঋণ আমি কোনোদিনই শোধ করতে পারব না। আপনাকে শুধু এই উট নয়, আমার বিশাল সম্পদের অর্ধেক দান করব বলে আমি অঙ্গীকার করেছি। তখন বৃদ্ধ বললেন, মা, আমি এই সম্পদ দিয়ে কি করব? আমি তো মানুষ নই যে আমি সম্পদ ব্যয় করব। তখন তারা স্বামী স্ত্রী অবাক হয়ে তার কাছে অবনত মস্তকে জিজ্ঞাসা করলেন, চাচাজি, কি বলছেন? তাহলে আপনি কে? তখন বৃদ্ধ বললেন, আমি হাফেজ নামের এক ফেরেস্তা। আমি নেককার বান্দাদেরকে মহাবিপদের কবল থেকে রক্ষা করি, আর এটা আমার দায়িত্ব। আমি লোকমান হাকিমের ছেলের হেফাজতের দায়িত্ব নিয়েছিলাম, তাই সফরে আমি তাকে দুর্যোগ মোকাবেলায় সাহায্য করেছি। আল্লাহ তোমাদের মঙ্গল করুক। এই বলে বৃদ্ধ সেখান থেকে বিদায় নিয়ে কোথায় যেন হারিয়ে গেলেন। লোকমান হাকিমের ছেলে ও তার স্ত্রী তখন আল্লাহর দরবারে অসংখ্য শুকরিয়া আদায় করে বাড়িতে এসে পৌঁছাল। প্রিয় দর্শক, এই ছিল লোকমান হাকিমের ছেলের বিবাহের বিস্ময়কর ঘটনা। এই ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানান এবং পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।